আজ মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৮তম মৃত্যুবার্ষিকী। ১৯৭৬ সালের এই দিনে চিকিৎসাধীন অবস্থায় তিনি রাজধানীতে মৃত্যুবরণ করেন। পরে টাঙ্গাইলের সন্তোষে তাকে চিরনিদ্রায় শায়িত করা হয়। সিরাজগঞ্জের ধানগড়া গ্রামে ১৮৮০ সালের ১২ ডিসেম্বর মাওলানা ভাসানী জন্মগ্রহণ করেন। সিরাজগঞ্জে জন্ম হলেও মাওলানা ভাসানী তার জীবনের সিংহভাগই কাটিয়েছেন টাঙ্গাইলের সন্তোষে। তিনি কৈশোর যৌবন থেকেই রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় তিনি প্রবাসী সরকারের উপদেষ্টা ছিলেন। ১৯৪৯ সালে গঠিত আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। ১৯৫৭ সালের ২৪শে জুন ভাসানীর সঙ্গে আওয়ামী লীগের সম্পর্কে স্থায়ী বিচ্ছেদ ঘটে। ভারতীয় উপমহাদেশ এবং বাংলার রাজনৈতিক ইতিহাসে এক অবিস্মরণীয় নাম মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। শোষণমুক্ত সমাজ গড়তে সাম্রাজ্যবাদ আর পুঁজিবাদের বিরুদ্ধে আজীবন সাধারণ মানুষকে নিয়ে লড়াই সংগ্রাম করে গেছেন মাওলানা ভাসানী। দেশ বিভাগের পর পাকিস্তানের গণতন্ত্র প্রতিষ্ঠা এবং স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা সংগ্রামেও তিনি ছিলেন অগ্রনায়কদের মধ্যে অন্যতম। মাওলানা ভাসানীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তার বাণীতে বলেন, দীর্ঘ রাজনৈতিক জীবনে মাওলানা ভাসানী দেশ ও জনগণের জন্য নিঃস্বার্থভাবে কাজ করে গেছেন। তিনি সব সময় ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়েছেন। দেশ ও জনগণের প্রতি তার গভীর ভালোবাসাই তাকে জননেতায় পরিণত করেছে।